চলতি মাসে পাকিস্তান সফরে যাওয়ার আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ দল। ইতিমধ্যে আরব আমিরাত ও পাকিস্তানের সিরিজকে সামনে রেখে লিটন দাসকে অধিনায়ক করে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। আর সহ অধিনায়ক হিসাবে আরব আমিরাত ও পাকিস্তানের সিরিজের দায়িত্ব সামলাবেন অলরাউন্ডার শেখ মেহেদী হাসান। গত বছরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বশেষ টি টোয়েন্টি সিরিজ খেলেছে বাংলাদেশ দল। এই সিরিজে যারা দলে ছিলেন তাদের মধ্যে এবার নেই আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ ও রিপন মণ্ডল। তাদের স্থলাভিষিক্ত হয়েছেন নাজমুল হাসান শান্ত, তাওহিদ হৃদয়, তানভীর ইসলাম, মোস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। ইনজুরির কারণে স্কোয়াডে ডাক পাননি পেসার তাসকিন আহমেদ। আগামী একুশে মে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুইটি আন্তর্জাতিক cricket খেলবে লিটনের দল। সিরিজটি অনুষ্ঠিত হবে শারজাতে। এরপর পঁচিশে মে টাইগাররা উড়াল দেবে পাকিস্তানে, যেখানে স্বাগতিকদের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের মুখোমুখি হবে তারা। আরব আমিরাত ও পাকিস্তান সিরিজের জন্য বাংলাদেশ দল: লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাজমুল হাসান শান্ত, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, মোস্তাফিজুর রহমান, নাহিদ রানা ও শরীফুল ইসলাম।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।